আলহামদুলিল্লাহ, অনেক গরমের পরে বৃষ্টি শুরু হয়েছে আর এখন স্বস্তি পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগলো। আর প্রচণ্ড মেঘ লেগেছে, দেখুন বন্ধুরা, ছাদে এসেছি আর এত পরিমাণের মেঘ আর বাতাস উঠে এসেছে, যে কোনো মুহূর্তে ঝড় চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে যেহেতু শুক্রবারের দিন আর ঘরে কিন্তু ভালো মন্দ রান্না টুকিটাকি হয়েই থাকে। আর এই তো রান্নাবাড়ি করতেছিলাম, আর করতে করতে মেয়ের জন্য মনটা খুবই খারাপ লাগতেছিল, কারণ মেয়ে নাই বাসায়। মেয়ে লেখাপড়ার জন্য কিন্তু মেয়ে বাইরে আছে, কি করা আছে বলেন? বাচ্চাদের ভালোর জন্য, বাচ্চাদের ভবিষ্যতের জন্য বাচ্চাদেরকে ছেড়ে থাকতেই হয়, কিচ্ছু করার নেই। আর এই তো শুক্রবারের দিন আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে এসে দিল, সেই রান্না করতেছি। মেয়ে নেই বলে কুরবানির মাংস আমাদেরকে খেতে দিচ্ছে না। কুরবানির মাংস ফ্রিজে থাকা সত্ত্বেও বাইরে থেকে কিনে এনে দিল, তাও কুরবানির মাংস খাবে না সে, মেয়ে না আসা পর্যন্ত খাবে না। তো যাই হোক, এখন রান্নাবাড়ি করতেছি। আর শুক্রবারের দিন যেহেতু বাসায় আপনাদের ভাইয়াও বাসায় আছে, তো এখন টুকটাক করে তো রান্নাবাড়ি করব। ঘরে টুকিটাকি অনেক কাজ আছে, সেই কাজগুলি কমপ্লিট করব। আর যতই বলেন মা তো মার মনটার ভিতর খারাপ লাগিয়ে থাকে, কিচ্ছু করার নেই, জন্য ছেড়ে থাকতেই হয় কষ্ট হলেও। তো রান্নাবাড়ি শেষে আর কোনো ভিডিও করা হয়নি। তো বিকেলবেলা ভাবলাম ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, ছাদে যে একটু বসে থেকে প্রকৃতির হাওয়াটা খাই, ভালো লাগবে, তার জন্য চলে আসলাম ছাদে। আর ছাদে আসার পরে খুব সুন্দর হাওয়া বইছে, তো ভালোই লাগতেছিল, বসে বসে ভালো লাগতেছিল। তারপরে এদিকে চারতলা ছাদে আসার পরে কিছুক্ষণের মধ্যে দেখুন রে ভাই রে ভাই, কি অন্ধকার হয়ে এসেছে আর এত মেঘ লেগে আছে, মেঘটা মনে হচ্ছে দৌড়াচ্ছে, এত পরিমাণের মেঘ লেগে আছে। ছেলেকে বলতেছিলাম একটু ভিডিও করে নাও, দেখো মেঘটা কিভাবে দৌড়া বেড়াচ্ছে। প্রচুর আকারে বাতাস এবং মেঘ লেগে এসেছে, ঝড়ও উঠে এসেছে, বালু ধুলা সব উড়ে আসতেছে চোখ মুখে। আর এইখানে দেখুন আমাদের অবস্থা কি অবস্থা। আর জানি না ক্যামেরাতে মেঘের কালারটা ঠিক আছে কিনা, কিন্তু বাস্তবে এত অন্ধকার আর কালো মেঘ লেগে এসেছিল, দেখে কিন্তু ভয়ঙ্কর ভাবে একটা মেঘ লেগে আসছে। তাড়াতাড়ি আমরা নেমে যাব, যে কোনো মুহূর্তে আমরা ভিজে যেতে পারি। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন তো এই আকাশটা দেখার পরে আপনাদের কেমন মনে হচ্ছে? মনে হচ্ছে না মেঘটা নিচে নেমে এসেছে না, এমন মনে হচ্ছে। আর মনে হচ্ছে মেঘটা মনে হয় বিল্ডিংটা ঢেকে আসতেছে, এমন ভাবে আছে। তো যাই হোক, আমরা এখন তাড়াতাড়ি নিচে নেমে যাব। আর নিচে নেমে যাওয়ার পরে দেখবো বৃষ্টিটা কেমন আসতেছে, কিন্তু বৃষ্টি ওই রকম হয় না, কারণ মেঘ লাগতেছে, বৃষ্টি হয় না, প্রচন্ড গরম।
শেষে দেখুন বৃষ্টি, আমরা ঘরে দৌড়াই এসে শুনির পাই না, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই তো ঘরে বসে থেকে জানালা দিয়ে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আর ছাদে থাকতে এত ধুলা, এই ধুলা উঠতেছিল আর চোখে কিছুই দেখতে পারি না। ঘরে আসতে আসতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের আকাশের মেঘটা দেখে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো বন্ধুরা দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে, এদিকে সাপোর্ট হচ্ছে, কিন্তু খুবই সাপোর্ট হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন।
যাক, আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, বৃষ্টি হলে খুবই ভালো লাগলো, কারণ প্রচণ্ড গরমের পরে একটু বৃষ্টির দেখা পেয়ে কিন্তু মনে অনেক স্বস্তি পেল, মানুষ কিন্তু বাঁচলো। মানুষ বৃষ্টির জন্য খুব অপেক্ষা করতেছিল। যাই হোক, বৃষ্টি হলো, অনেক ভালো হয়েছে, তাই না?